Are we going to see the magnificent six out of six? We'll know next ball.
ক্রিকেটে ছয় বলে ছয় ছক্কা মারা যেখানে বিরল ব্যাপার, সেখানে বারো বলে এগারো ছক্কা তো অবিশ্বাস্য ব্যাপার। তবে এই অসম্ভবকে সম্ভব করে বিশ্ব রেকর্ড করলেন সালমান নিজার। কেরালা ক্রিকেট লিগের এক ম্যাচে এই কীর্তি গড়েছেন ভারতীয় এই ব্যাটার। কালিকট বনাম ত্রিবান্দ্রমের মধ্যকার ম্যাচে এই ঘটনা ঘটেছে। কালিকট প্রথমে ব্যাট করতে নেমে চাপে ছিল। আঠারো ওভারে তাদের রান ছিল ছয় উইকেটে একশো পনেরো। দেখে মনে হচ্ছিল একশো পঁচিশ কিংবা একশো তিরিশের মধ্যে শেষ হবে ইনিংস। তবে কে জানতো পরের দুই ওভারে ছবিটা বদলে দেবেন সালমান। বাহাতি এই ব্যাটার উনিশতম ওভারে প্রথম পাঁচ বলে পাঁচটি ছক্কা মারেন। সে সময় বল করছিলেন দীর্ঘদিন ধরে আইপিএল খেলা বলার বাসিত থাম্পি। এরপর শেষ বলে সিঙ্গেল নেন সালমান। তিনি চাইছিলেন পরের ওভারটা পুরোটাই নিজে খেলতে। এরপর পরের ওভারে আরো বিধ্বংসী হয়ে ওঠেন সালমান। অভিজিৎ প্রবীণের ছয় বলে ছয় ছক্কা মারেন সালমান। এর পাশাপাশি হোয়াইট বলে আসে আরো চার রান, অর্থাৎ সেই ওভারে আসে চল্লিশ রান। শেষ ওভারে চল্লিশ রান আসলে দুই ওভার থেকে একাত্তর রান যোগ হয় দলীয় স্কোরে। শেষ পর্যন্ত ছাব্বিশ বলে ঝোড়ো ছিয়াশি রানে অপরাজিত ছিলেন সালমান নিজার, মারেন এগারো ছক্কা। তার ব্যাটেই ভর করে একশো ছিয়াশি রান করে কালিকট।